মনে করি যে আমাদের দেশের একটা এখন যে অবস্থা রয়েছে, এখান থেকে উত্তরণের জন্য নির্বাচন আমাদের শেষ শেষ একটি কর্মসূচি বা কার্যক্রম। আমাদেরকে অবশ্যই নির্বাচনে যেতে হবে এবং ইসলামী আন্দোলন বাংলাদেশও আপনারা জানেন আমরা নির্বাচনের পথে অগ্রসর হচ্ছি। আমরা গ্রামে, মহল্লায়, পাড়া মহল্লায় সব জায়গাতেই আমরা ভোট চেয়ে বেড়াচ্ছি। এটা আমরা আমাদের কার্যক্রম শুরু হয়েছে অনেক আগেই। কিন্তু আমাদের যে জায়গাটায় সংশয় রয়েছে সেটা হলো যে একটা ফ্যাসিস্টকে হটিয়ে আমরা যে নির্বাচনের দিকে যাচ্ছি, সেই নির্বাচনের জন্য যে যাচ্ছি, আমরা এখন যে চিত্র মাঠের, প্রশাসনের চিত্র, নির্বাচন কমিশনের চিত্র, অন্যান্য যে সকল এর সাথে স্টেক হোল্ডার হোল্ডার যারা রয়েছেন এবং যারা এর সাথে সংশ্লিষ্ট রয়েছেন, আমাদের কাছে মনে হচ্ছে না যে আগের যেই চিত্র ছিল সেই চিত্র থেকে আমরা খুব বেশি পরিবর্তনে আনতে পেরেছি পরিবর্তন আনতে পেরেছি। আমাদের মনে হচ্ছে আগে যে চিত্রটা ছিল আমরা বোধহয় সে জায়গাটাতেই রয়ে গেছি। এখানে আমি দুটো কথা বলি। আমাদের এক আলোচক এখানে একটু মধ্যে বলেছেন যে বর্তমান সরকার দুর্বল, যে জন্য সে অনেক কিছু পারছে না। আমি এটার সাথে দ্বিমত পোষণ করি এজন্য যে বর্তমান সরকার দুর্বল এই কথাটা বলার খুব বেশি সুযোগ আছে বলে আমার মনে হয় না। বর্তমান সরকার একটা সরকারের যে ম্যান্ডেট, জনগণের ম্যান্ডেট, বর্তমান সরকারের প্রতি যেই পরিমাণ জনগণের ম্যান্ডেট আছে, আমার মনে হয় না যে অতীতের কোনো সরকারের পেছনে এরকম ম্যান্ডেট ছিল। হ্যাঁ, সেক্ষেত্রে যদি সরকার নিজেকে দুর্বল মনে করে সেটা সরকারের ব্যাপার। আমাদের ধারণা যে এখনো পর্যন্ত সরকারের যে কোনো, আমরা দেখেছি কিছু কিছুদিন আগে সরকার একটা দুশ্চিন্তায় পড়েছিল যে কিছু একটা হচ্ছে, অন্যান্য সকল রাজনৈতিক দলকে ডেকেছে, সকলেই গিয়ে বলেছে যে আমরা সরকারের সাথে আছি। কাজেই সে নিজেকে দুর্বল মনে করে সে যেগুলি বাস্তবতায় যেগুলি প্রয়োজন একটি সুষ্ঠু নির্বাচনের জন্য, সেই অ্যাকশনগুলি নেওয়ার ক্ষেত্রে সে যদি পেছনে থাকে, এটা সরকারের মনস্তাত্ত্বিক দুর্বলতা, এটা সরকারের হীনমন্যতা হতে পারে। আমরা এটাকে গ্রহণ করি না এবং জাতি হিসাবে দেশবাসীও আমার মনে হয় না যে গ্রহণ করবে। আমি বলতে চাই হলো, আমরা দেখেছি যে সরকার যেই পদক্ষেপগুলি নেওয়া দরকার ছিল সেগুলি তারা নিচ্ছে কিনা আমরা জানি না। যেমন ধরেন প্রশাসনের কথা, প্রশাসন সংস্কারের কথা অনেকে বলেছেন। আসলে প্রশাসন সংস্কারে এখানে আরেকটা কথা আগেই বলে যায়, সেটা হলো আমরা দেখি মাঝে মধ্যেই একটা জুজুর ভয় দেখানো হয় যে আবার ফ্যাসিস্ট ফেরত আসবে, ফ্যাসিস্ট ফেরত আসবে। এই জুজুর ভয় দেখিয়ে সবকিছু বাদ দিয়ে তাড়াতাড়ি নির্বাচন করো, সংস্কার দরকার নাই, যা আছে এটাকে নিয়ে নির্বাচন করে আমরা একটা পর্যায়ে যেতে হবে, এই যে একটা জুজুর ভয় দেখানো, এটাকে আমার আমি মনে করি, আমি ব্যক্তিগতভাবে মনে করি এটা জুজুর ভয় ছাড়া আর কিছু না। আমরা জানি বিগত ফ্যাসিস্টের আমলে তখনও কিন্তু এদেশে আমরা বহুবার বক্তব্য দিয়েছি, এদেশের নেতৃবৃন্দ বক্তব্য দিয়েছে যে যদি সরকার তার প্রশাসন পুলিশ বাদ দিয়ে সে যদি মাঠে আসে, হাসিনা একদিনও টিকতে পারবে না, এই কথা কিন্তু অনেকে আমরা বক্তব্য দিয়েছি। এখন প্রশাসনে তাদের কতটুকু আছে, কতটুকু সক্ষমতা আছে, জনগণের সমর্থন জিরো, মানে একেবারে নাই বললেই চলে, এরকম অবস্থায় আবার ফ্যাসিস্ট ফেরত আসবে, ফ্যাসিস্ট ফেরত আসতেছে, এই কয়দিন পর পর এক একটা জুজুর ভয় দেখিয়ে আমাদেরকে যেনতেন একটা নির্বাচন করে পার পেয়ে যেতে হবে, এই কথাটার সাথেও আমি ব্যক্তিগতভাবে আমরাও অভিমত পোষণ করি। আমরা মনে করি এই সরকার এসেছে এবং যে অভ্যুত্থানের যে আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষা অবশ্যই আমাদেরকে বাস্তবায়ন করতে হবে। একটু আগে আমাদের এখানে বক্তব্য দিয়েছেন অনেকে, কোনো কোনো দলের, তারা বলেছেন যে আমরা বা পরবর্তী সংসদ আসলে সংস্কার করব, সংস্কার হবে। আমরা এই কথাগুলো এদেশের মানুষ আস্থায় নেয় কিনা জানি না, আমাদের ধারণা যে তারা নিতে পারে না। কারণ হলো আমরা অতীতে এরকম বহু কথা দেখেছি, অনেক কথা দেখেছি, সামান্য একটা তত্ত্বাবধায়ক সরকারের বিষয়কে কেন্দ্র করে মাসকে মাস ধরে সংলাপ হয়েছে, আমরা মিডিয়া ট্রায়াল দেখেছি, কিন্তু এই যে যার জায়গাটাই সে সে জায়গাতেই গো ধরে বসেছিল, কোনোভাবেই কিন্তু তত্ত্বাবধায়ক সরকার আসেনি। তো কাজেই আমরা মনে করি ওই আশা আমাদেরকে না দেখিয়ে, আমরা মনে করি কে ক্ষমতায় আসবে, কে ছোট দল, কে বড় দল, এখন কিন্তু এটা বলার খুব বেশি তফাৎ করার সুযোগ বোধহয় নেই। তো সেজন্য আমাদের প্রত্যাশা ইসলামী আন্দোলন বাংলাদেশ থেকে আমরা মনে করি অবশ্যই সংস্কারগুলো করতে হবে। একটু আগেও কেউ কেউ বললেন যে এটা সাংবিধানিক বাধ্যবাধকতা আছে, সাংবিধানিক অনেক কথাবার্তা আছে, এই সমস্ত কথাগুলো হয় কি, এগুলি কিতাবি কথা। আগের ফ্যাসিস্ট আমলেও কিন্তু সে এবং বলে কি জনগণ চাইলে, আগের ফ্যাসিস্টও কিন্তু আমাদেরকে প্রত্যেক কথায় কথায় সংবিধান রক্ষা, সংবিধান রক্ষা, জনগণের প্রত্যাশা, জনগণের কথা, এগুলি বলেছে আমাদেরকে। এগুলি আসলে কথা না, আসলে প্রকৃত অর্থে জনগণের প্রত্যাশা এটাই সবচেয়ে বড় সংবিধান আমরা মনে করি। তো সেজন্য আমরা সংবিধান এটা কোনো কোরআন কিতাব না, এটা কোনো ধর্মীয় গ্রন্থ না, এটাকে হ্যাঁ আমরা এটাও বলি না এটা ছেলে খেলার মতো যখন যে যেভাবে কাটাছেড়া করেন, আগে সরকার করেছে তাদের ইচ্ছা মতো কাটাছেড়া করেছে, আমরা এটা বলতেও চাই না এটা কাটাছেড়া করেন ওভাবে, কিন্তু আমাদের কাছে বহু ওয়ে আছে। আপনি যদি চিন্তা ভাবনা করেন অনেক ওয়ে আছে যাতে আমরা জুলাই সনদের আইনি ভিত্তি দিতে পারি, আমরা সংবিধান সংস্কার করতে পারি। এ ব্যাপারে বহু পথ এবং পদ্ধতি আপনাদেরও জানা আছে, আমাদেরও জানা আছে। জেনেও যদি কেউ না জানার ভান ধরেন, এটা কিন্তু এদেশের মানুষ মেনে নিবে আমার কাছে সেটা মনে হয় না। তো সেজন্য ইসলামী আন্দোলন বাংলাদেশ থেকে আমরা স্পষ্টভাবে বলতে চাই, জুলাই সনদের আইনি ভিত্তি দেন, এরপরে কি বলে সংবিধান সংশোধন এবং প্রয়োজনীয় সংস্কার যেগুলি কিছুটা আলোচনা হয়েছে, অনেকগুলোকে এখনো হাইড রাখা হয়েছে, পর্দার অন্তরেই রয়ে গেছে, যেগুলি করা দরকার ছিল সেগুলিকেও সামনে এনে সংস্কার করেন এবং একটা সুন্দর লেভেল প্লেইং ফিল্ড তৈরি করে নির্বাচনের জন্য যান। আমরা বলতে চাই যে আমাদের দেখেন সংস্কারের কথা বলতেছে, আমাদের আমরা তো একটু ভরসা পাচ্ছি না। কেউ কেউ বলছেন ডাকসুতে ভালো নির্বাচন হয়েছে, ডাকসুতে মাত্র চল্লিশ হাজার ভোটার এবং সুনির্দিষ্ট একটা এরিয়া, শিক্ষিত জনগোষ্ঠী, এবং এরা জুলাই আন্দোলনের নেতৃত্ব দিয়েছে।
তো এরা এদেরকে আপনি এদের এখানে দুই নম্বরই করবেন, ছয় নম্বরই করবেন, এটা অনেক কঠিন কথা। কিন্তু একটু আগে আমার শফিকুল আলম মাসুদ ভাই যে কথাটা বলে গেলেন, প্রান্তিক জনগোষ্ঠী গ্রামে গঞ্জে সেই জায়গার জনগোষ্ঠীকে আপনি এত কিছু বলা লাগে না, শুধু টেলিফোন করে একটা হুমকি দিলেই অনেকেরই অনেক কিছু তারা সত্যটা বলতে পারে না। তো সেজন্য আমরা প্রশাসনের যে চিত্র, যেই পুলিশ এখন তার নিজের থানাকে সে সেভ করতে পারে না, একটা থানাকে সেভ করতে পারছে না, যেই পুলিশের সামনে মানুষকে মানুষের অত্যাচার হচ্ছে, আজকেও আপনারা দেখবেন এই কি বলে ফেসবুকের মধ্যে ব্যাপকভাবে এসেছে, ইসলামী আন্দোলন বাংলাদেশের এক কর্মীকে মেরে পিটিয়ে নাস্তানাবুদ করেছে। এবং এখন আমরা মিডিয়াতে যেগুলো দেখছি, এই অবস্থায় যদি আমরা আমরা আমাদের আমাদের কি বলে কি বলে স্বরাষ্ট্রমন্ত্রী তিনি স্পষ্ট করে, স্বরাষ্ট্র উপদেষ্টা স্পষ্ট করে বলতেও পারছেন না, আমরা দেখতেছিও না যে সে নির্বাচনের আগে প্রশাসনকে কিভাবে ঢেলে সাজাবে, কিভাবে সে সুন্দর করবে, মানুষের আস্থায় নিবে, সেরকম কোনো পদক্ষেপও আমরা দেখতে পাচ্ছি না। দু একটি কথা যেটা বলছে এটাও ছেলে খেলার মতো। আগে একবার বলেছেন যে প্রশাসন এসে লটারি দিয়ে ওসিডিসি নিয়োগ চেঞ্জ করবে, এটা দিয়ে তো আপনার হবে না। তো সেজন্য আমাদের বক্তব্য, স্পষ্ট বক্তব্য যে আমরা যদি এবারও যদি ভুল করি, আমরা জুজুর ভয় দেখিয়ে নানা কথা বলে আমাদেরকে মূলা ঝুলিয়ে দেশবাসীর সামনে যদি একটা জেনতেন নির্বাচন করে, যদি বর্তমান সরকারও মনে করে যে আমাদেরও দ্রুত চলে যাওয়া দরকার, এত ঝামেলা মাথায় নেওয়া দরকার নেই, এটা যদি তারা মনে করে, আর আমরাও যদি জেনতেন নির্বাচনের করে কোনো কোনো রাজনৈতিক দল যদি মনে করেন যে আমরা সামনে গিয়ে কিছু করব, এই উভয়টাই আমাদের জন্য চরমভাবে ভুল হবে, যেটা আমার মনে হয় না যে বর্তমান প্রজন্ম এটা গ্রহণ করবে, এবং হতে পারে যে আবার একটা নতুন আন্দোলনের দিকে দেশটা চলে যেতে পারে। তো সেজন্য আমরা চাই না সেটা। সেজন্যই আমরা সহ অনেক রাজনৈতিক দল প্রস্তাবনা দিয়েছি যে একটা পিআর সিস্টেমে নির্বাচনের কথা আমরা এমনিতে বলছি না, এটা আমাদের খুব মজা লাগছে বলতে, আমাদের খুব কেউ কেউ বলে ছোট দলরা ক্ষমতায় যাওয়ার জন্য, এগুলি আজে বাজে কথা বলে এটাকে ছোট করার, মানে এটাকে তুচ্ছ তাচ্ছিল্য করার কোনো প্রয়োজন নেই। আমরা মনে করি অনেক বিষয়গুলো বিবেচনা নিয়েই আমরাও প্রস্তাব তুলেছি পিআর সিস্টেমে নির্বাচনে যান। আমরা যতই বলছি ঐক্যমত্য কমিশন এটাকে আলোচ্য সূচিতেই আনতে পারছে না, আমরা জানি না কেন আনতে পারছে না। তো আমরা মনে করি পিআর সিস্টেমে নির্বাচনে যান এবং এই সংস্কারগুলো করুন, এরপরে আমরা তাহলে যদি আমরা নির্বাচনের দিকে যাই তাহলে একটা সুন্দর নির্বাচন হবে, আগামী দিনে আমাদের দেশটা সামনের দিকে এগিয়ে যাবে, সেটাই আমাদের সকলের প্রত্যাশা। ধন্যবাদ সকলকে আবারও ইসলামী আন্দোলন বাংলাদেশের পক্ষ থেকে এবং নাগরিক কোয়ালিশনকে ধন্যবাদ।